বাঙালি যেমন কালচার হইতেছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ কি খায়? ওই যে পন্তা আর মানে কাঁচামরিচ, তারপরে কি খায়? ইলিশ মাছ খায়। ঠিক ইসলামের মুসলমানদের একটা কালচার হইতেছে মিলাদ। রমজান মাস হচ্ছে একটা সুবর্ণ সুযোগ, এই সময় বেশি বেশি দান খয়রাতি করতে হয়, বেশি বেশি লোকজনকে খাওয়াইতে হয়, ঠিক আছে? তোর পরিবারের পিছনে খরচ করতে হয়, তাহলে বেশি সওয়াব পাওয়া যায়। বাপ দিছে জমি, ঠিক আছে, ওইখানে জমিলাই আরামসে খাও। থো কাম থো।
কি হইছে রে?
আজকে কয় রোজা চলেছে?
10টা রোজা আছে রে।
তো তোর তো কোনো চেতগাতে নাই যে।
কিসের চেতগাত, কি কবু তো?
আরে আব্বা যে প্রতি বছর বছর রমজান মাসে যে মিলাদ মাহফিল করে, এটা কি তোমার দুই ভাইয়ের কি কান মানে স্মরণ নাই?
তুই তো নাবালক রে।
আবার কছে নাবালক।
তুই তো নেট টেট কি চালাইস? তোর কি মোবাইল টোবাইল আছে?
আর নেটের কি সম্পর্ক এই মিলাদের সাথে, মুই বুঝলু না।
হেই, তোক আর কায় বুঝিয়া চাইলে।
এলা এ মিলাদ করিয়া লাগবে, এলা কেমন কি করা বলে, এইটা কো।
বড় বড় মাওলানারা, যে হাদিসলাত আছে, মিলাদ তো করা যাবার নয়, মিলাদ নাজায়েজ।
হ্যাঁ। হ্যাঁ। কিসের মিলাদ?
বেদাত।
কিসের বেদাত?
মিলাদ করা যাবার নয়। এই জন্য মুই কিয়া করছু, মুই এমনি ইমাম সাহেব আর মৌলভী সাহেব ডাকে আনি একদিন দাওয়াত খাইয়া দিম। মুই এবার মিলাদ টিলাদ করিয়া পারিয়ার না।
শুন, আমাদের পূর্বপুরুষ বাপ দাদা 14 গোষ্ঠী মিলাদ পড়ে আসছে। আর এলা কোন হুজুর কি না কি কইল, ঠিক আছে, এলা তোমরা এটা পালন করা শুরু করছেন।
না, ওটা আমি পারি না।
ওমরা তো ঠিক, শুন, ওমরা তো এই যে তাফসিরত আছে, মোটা অঙ্কের টাকা পাছে, ওইলা লোভে ওমরা এই নতুন নতুন মানে ফতুয়া দেওয়া শুরু করছে। এগুলো কিছুই না, এগুলো ভ্রান্ত জিনিস।
তুই দেখিস অনলাইনত ভালো করি, সবাই কছে একটা কথা যে মিলাদ জায়েজ নয়, এমনি দরুদ পাঠ করা যাবে কিন্তু মিলাদ করা যাবার নয়, এলা বেদাত জিনিস, এলা আমি করিয়া পারিয়ার না। তাকে টাকা খরচ করির দরকার আছে?
শুন, আমি তোক কই, এই মিলাদ মাহফিল হইতেছে মুসলমানদের একটা কালচার। বাঙালি যেমন কালচার হইতেছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ কি খায়? ওই যে পন্তা আর মানে কাঁচামরিচ, তারপরে কি খায়? ইলিশ মাছ খায়। ঠিক ইসলামের মুসলমানদের একটা কালচার হইতেছে মিলাদ। এগুলা, এই কালচারগুলোকে, এগুলাকে নষ্ট করাটা ঠিক না।
বহু টাকা পয়সার খরচ হচ্ছে, ওইলা মুই পারি না, ওই বেদাত জিনিস মুই পারি না, তুই মোক বুঝিয়ে আসিস না, তুই তোর কামত যা তো, মুই কাম করি ধরছু, তুই আর এঠে আসি তারা কিয়া করিয়া, বাদ দে।
আচ্ছা শুন, শুন।
কো, কো।
কো এখন থোন আর ভাই।
নে কো।
তোর মিলাদ যদি কি কইছিস তুই বেদাত?
বেদাত।
আচ্ছা, এটা কি তুই মোক প্রমাণ করা পাবো যে?
প্রমাণ করে পাবি মানে তো প্রমাণ আছে।
মুই তো এখন পর্যন্ত শুনো নাই, মোক শুনিয়ার
তুই বাটাম ফোন চালাইস, তোর দ্বারা এটা সম্ভব? টাচ ফোন চালাইছি নি? দেখিলে তুই নিজে কবু, তুই নিজে আসি কবু যে মিলাদ পড়া যাবার নয়, এমনিতে মজ্জেনে বা ইতিমখানা কয়েকটা সোয়াগ আনি, এমনিতে দরুদ আর দোয়া পাঠ করে দিলে হয়ে যাবে। মিলাদ করে পারিয়ার না। তুই এমনিতে যদি টাকা পয়সা লাগে মুই দিম, ইতিমখানা থেকে কয়টা সোয়া আনিমো, ইমাম আছে, মজ্জেন আছে, এমরা আসি, ডাইরেক্ট তোর হচ্ছে দোয়া দরুদ পাঠ করি, ডাইরেক্ট দোয়া হবে ওইটাই, কিন্তু মিলাদ করে পারিয়ার না।
আচ্ছা, যাই হোক, ওই একই কথা, ঠিক আছে, ওই মিলাদ পড়া না পড়া একই জিনিস, ঠিক আছে, হইল। তো এখন কথা হলো যে মোটামুটি আব্বা তো প্রতি বছরে মিনিমাম 40-50 জন লোক, বাইরা লোক খাওয়ায়। আর আমার আত্মীয় স্বজন মিলিয়া ওই এরকম 40-50 জন, মানে 100 জনের।
100 জনের আয়োজন
করে, হ্যাঁ, তাহলে 100 জনের আয়োজনের এখন এই টাকা পয়সা?
তিনজনে মিলি দিমো রে, এটা আর ফির কি?
মানে তুই কছিস যে তোর ভাগে যেটা তুই দিয়ে দিব?
অবশ্যই। তা বাপ এত সম্পত্তি থুয়ে গেছে, আর এক রমজান মাসে একটা দাওয়াত, এটা কোনো বিষয় হইল?
আরে, একজন খবর দিছু, মানে কি ফোন দিছু মানে?
ফোন দিছিস কি না ফোন দিম? বাড়িত কি আসি নাই?
ওর সাথে মোর দেখাই হইল রাস্তাত। মুই কনু যে তুই আয়, ঠিক আছে, এলা আলাপ করিয়া লাগবে, ঠিক আছে?
ওই যে কি রকম চেংড়া, ওর কোনো এলা স্যাত ঘেতে নেই, হেই?
এটা আসলে চেংড়াটা আসলে কি কম? ও, আইসেছে বোধহয়। আরে হাঁটি আয় না রে ভাই, এটা গুরুত্বপূর্ণ আলাপ করিয়া আছে, তুই মনে করি যে ধীরে ধীরে আইসেছিস।
আর কতদিন আগত আইছি? ওই সবার পাছত আসবি আর উল্টা উল্টি আও, এলা ভালো নাগে?
হ্যাঁ, আলাপ আলোচনা হলো হয়তো, কছে সমস্যা কি, মোর ভাগেরটা মুই দিম। এলা তোর টাকা পয়সা?
ধের, এলা মুই বেদায়াত জিনিস এলা করিয়ার না। মোর টাকা পয়সাও নেই।
তা বেদায়াতের কি আছে রে? ওইটা ভাইয়ার সাথে আলাপ হইল।
আরে ভাই, ঠিক আছে।
খালি ইতিমখানার লোক, চেংড়া ফেংড়া
মনে করে যে না, মিলাদ না বেদাত, এটা আমি বুঝিনু, ঠিক আছে? তো এখন তো আমরা তো এই খাওয়াবো রোজাদারিয়াক। এখন রোজা রমজানের মাস, ঠিক আছে? এখন এই জায়গায় তুই যত বেশি লোকজনকে খাওয়াবি, তত বেশি সওয়াব পাবি। এটা একটা সুযোগ। রমজান মাস হচ্ছে একটা সুবর্ণ সুযোগ। এই সময় বেশি বেশি দান খয়রাতি করতে হয়, বেশি বেশি লোকজনকে খাওয়াইতে হয়, ঠিক আছে? তোর পরিবারের পিছনে খরচ করতে হয়, তাহলে বেশি সওয়াব পাওয়া যায়।
একজন মানুষকে খাওয়ালে 70 জন মানুষের সওয়াব পাওয়া যাবে।
কিন্তু সামনে বার যে মুই টাকা পয়সা দেছো, ওই খাবার সময় মানসি কছে যে হাড্ডি পাইছে, কাও কছে খালি আলুলা।
মানুষ ফির কোনোদিন নাম করে আরে, মানুষের তো অভ্যাস।
মানুষজন তো সমালোচনা করবে, ঠিক আছে, কিছু মানুষের স্বভাব, ঠিক আছে, এরা যে কোনো দাওয়াতে গেলে এরা কোনো না কিছু সমালোচনা করবে। হয় কবে যে কি মরিচ কম হইছে, নয় কবে নুন কম হইছে, নয় কবে মশলা কম হইছে, কবে, এটা স্বভাব। সবাই তো আর ওরকম সমালোচনা করে না। আর আল্লাহর রহমে আমরা যে এই মিলাদ মাহফিল করি বা যে দাওয়াতটা করি, এটাতে তরকারি কোনো রকমের মানে শর্ট পড়ে না। ওই দেখা গেল যে আমরা পারিবারিকভাবে যখন খাবার বসি তখন হয়তো একটু একটু শর্ট পড়ে, তাছাড়া কিন্তু হয় না। ঠিক আছে?
ভাইয়া বাজার বেড়াইছে, টাকা পয়সা দে।
আরে মুই তো এবার চাছো যে দুইটা ফকিরলাক খিলালে হয়ে যাবে।
শুন, এটা
এতে কিছু লাগে
খিলাবু খিলাইস, ওটা তোর আলাদা বিষয়, কিন্তু এটা তো বাড়ির আয়োজন।
একটা জিনিস তো, না দাঁড়া, একটা জিনিস মুই তো এটা হচ্ছে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য। আমরা প্রতি বছর রোজদারিদেরকে খাওয়াই, ঠিক আছে? এখন মনে করি যদি আমরা ওইভাবে যদি বড় করে না খাওয়াই, ঠিক আছে, এটা আমাদের পরিবারের মধ্যে থেকে ওইটা একটা কেমন দেখায়, ঠিক আছে? এখন এই যে বোনরা আছে, ঠিক আছে, ওরা এখন কি করে জানিস, যে ওই আব্বা চলে গেছে, ঠিক আছে, এখন ভাই ঘরে এগুলোর পিছনে কোনো গুরুত্ব নেই, ঠিক আছে? তো কি দরকার, এক হচ্ছে সমালোচনা কেন শুনবো, আর এত বড় সবটা কেন আমরা হাতছাড়া করবো? পয়সা করে তো আমাদের বিভিন্নভাবে খরচ হয়, হয় না? না তাহলে অতএব বলে চিন্তা ভাবনা বাদ, ঠিক আছে, চলো, তোর কোদাল ভাই না লাগে, তুই চল একবারে হাট যাই, হাট যায় কি কি লাগে।
হয়।
তোমরা দুজন যাও, মোক তোমার কাম কেন আমি করো।
টাকা পয়সা?
টাকা পয়সা মুই দেশো বাড়ি বাড়ি যা করে টাকা দিয়ে দিবি, কয় টাকা খরচ হবে এদিক করে দিয়ে দিবি।
ঠিক আছে, তাহলে চল।
ঠিক আছে।
হ্যাঁ।
চালু করে আসিস তে।
আচ্ছা, আমি কাম কেনা শেষ করি যাসো।